রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই আদর্শকে সামনে রেখে বালুরঘাট জেলা হাসপাতালে ব্লাড সেন্টারে রক্ত যোগান অব্যাহত রাখতে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টাফ অ্যাসোসিয়েশনের দক্ষিণ দিনাজপুর জেলার পরিচালনায় ব্যবস্থাপনায় স্টেট জেনারেল অফ ইন্ডিয়া বালুরঘাট শাখায় দুপুরে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দু হাজার তেরো সালের দক্ষিণ দিনাজপুর জেলার state general of India staff অ্যাসোসিয়েশনের সদস্য ও নেতৃত্বদের উদ্যোগে প্রথম স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টাফ অ্যাসোসিয়েশনের সদস্য ও নেতৃত্বরা বিভিন্ন জায়গাতে এই স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টাফ অ্যাসোসিয়েশনের বেঙ্গল সার্কেলের জেনারেল সেক্রেটারি সুদীপ দত্ত এবং সার্কেল প্রেসিডেন্ট অভয় দেব শর্মা এবং ডিজিএস শিলিগুড়ি মডিউল নিম নিগম প্রসাদ এবং চক্রবর্তী সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্য ও নেতৃত্ব উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সমস্যা আছে, তারপর ব্লাড ব্যাংকেরও একটা প্রবলেম আছে। না, বললাম যে ব্লাড ব্যাংকেও ব্লাডটা পেতে প্রবলেম হয়।
থ্যালাসেমিয়া বাচ্চাদের, থ্যালাসেমিয়া, ক্যান্সার, ডায়ালিসিস, তারপর প্রেগনেন্ট লেডি, তাহলে এত ফ্রিতে।
ডায়ালিসিসটা বেশি হচ্ছে।
অফিসারদের নাম্বার নিয়ে একটা প্রবলেম আসছে, হচ্ছে কনফ্লিক্ট হচ্ছে। মানে এই দেখো, ব্রাঞ্চে জেনারেলি এত অফিসার ক্লার্ক ভেদাভেদ থাকতো না, মানে বন্ধুদের মতোই তোকে ইয়ে হতো। আমাদের ব্রাঞ্চে কাজ করেছি, এরকমটাই পরিবেশ ছিল। সেইটা।
এই ব্যান্ডেড কার লাগবে?
বালুরঘাট এই অঞ্চলে, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট অঞ্চলে দু হাজার তেরো সাল থেকেই এই প্রক্রিয়া আমাদের এজিএস কমরেড অনুপম তরফদারের উদ্যোগে নেতৃত্বে প্রতি বছর চেষ্টা করা হয়েছে। মাঝে কোভিডের জন্য একটু গ্যাপ পড়েছিল, তাছাড়া এই চেষ্টা থাকে সারাক্ষণ যে রক্তদান শিবির যাতে আয়োজন করা যায় এবং যে স্কারসিটি আছে, যা অভাব আছে রক্তের, সেটা কিছুটা হলেও যদি মেটানো যায়, তার জন্য স্টেট ব্যাংক স্টাফ অ্যাসোসিয়েশন এখানের মতো অন্যান্য জায়গাতেও এই চেষ্টা আমাদের থাকে, যাতে আমরা রক্তদানের মাধ্যমে সমাজকে কিছুটা আমরা কন্ট্রিবিউট করতে পারি এবং সেই চেষ্টা এখানেও প্রতিবারে থাকে। তো সেই অনুযায়ী এবারেও করা হচ্ছে। আশা করছি আমরা একটা এই জিওগ্রাফি অনুযায়ী একটা ভালো সংখ্যক মানুষ এখানে রক্তদানে আমাদের কমরেডরা যারা আছেন তারা রক্তদানে তারা দিয়ে তারা মানুষের উপকারে লাগবেন এবং এই চেষ্টাটা আমাদের সারাক্ষণই থাকে, মানে প্রতি বছরেই থাকে, বিভিন্ন জেলাতেও থাকে। সেই মতো দক্ষিণ দিনাজপুর জেলাতেও কমরেড তরফদারের নেতৃত্বে এই অনুষ্ঠান আমাদের প্রতিবারই হয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ দত্ত,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি general secretary State Bank of India staff association Bengal circle.